এবারে ডাব্লিউবিপি তে যেতে চলেছে হাই কাট অফ। কথাটা বিশ্বাসযোগ্য না হলেও বিশ্বাস করিয়ে দিতে পারি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। এখানে তোমাদেরকে বিশ্বাস করাতে পারি এই জায়গায় যে যে কাট অফ তোমরা স্বপ্নেও ভেবে পাচ্ছ না, সেই কাট অফই হতে চলেছে এবারের ডাব্লিউবিপি এক্সামিনেশনে। তার কারণ পিছনে কিছু আছে, সেই কারণগুলি আজকে ব্যাখ্যা করব এবং তোমরাও বুঝতে পারবে যে কতটা সত্যি কথা বলছি আমি আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের সামনে। এটা শুধুমাত্র তোমাদেরকে ভয় দেখানো তা নয়, এটা শুধুমাত্র তোমাদেরকে কশাস করা, কশন করা বা তোমাদেরকে একবার বলে দেওয়া যে তোমরা প্রিপারেশনটা কিভাবে নিতে পারো। দেখো, সব থেকে বড় কথা যে চ্যালেঞ্জ তোমরা ফেস করতে চলেছো সেটা হচ্ছে, আমি একটা একটা করে তোমাদেরকে জানাবো যে দেখো, প্রথম যে পয়েন্টটা আমি লিখবো সেটা হচ্ছে যে দীর্ঘদিন পরীক্ষা না হওয়া, এটা একটা বড় কারণ বলে তোমাদের মনে হয় না? দীর্ঘদিন পরীক্ষা না হওয়া এটা একটা বড় কারণ বলে তোমাদের মনে হয় না? যে যে পরীক্ষাটা ধরো তুমি আজ থেকে ছ মাস আগে কি রকম ছিলে, যদি তুমি পড়াশোনা করে থাকো এই ছ মাস, আর এখন ছ মাস পরে তোমার জায়গাটা কোথায়, এগুলো আমি ব্যাখ্যা করছি, এগুলো নিয়ে আরো বড় ব্যাখ্যা আছে। দু নম্বর হচ্ছে ইংরাজিতে ইংরাজি স্কোর টেন, এটা একটা বড় কারণ। তার কারণ হচ্ছে এটাই যে ইংরাজি যত বেশি থাকে একটা পরীক্ষাতে তত কাট অফটাকে নামাতে সাহায্য করে, আর ইংলিশ যত কম থাকবে পরীক্ষায় তত কাট অফটাকে সব থেকে বাড়াতে শুরু মানে সাহায্য করবে, এবং এই ইংলিশটা সব থেকে বেশি ভাইটালও হয়ে যাবে। এটার মতো ভাইটাল আরো অন্য কোনো সাবজেক্ট রোল প্লে করবে না। তার মানে কি তুমি অন্য সাবজেক্ট পড়বে না তা নয়, ভালো করে বোঝো। এই দুটো হচ্ছে মেন কারণ। তিন নম্বর জায়গা হচ্ছে যে এই পরীক্ষাটা যেহেতু প্রথমেই পরীক্ষা হয়ে যাচ্ছে, প্রিলি এবং মেন্স যেহেতু প্রথমেই হয়ে যাচ্ছে, তার জন্য A lot of students এই পরীক্ষাটা ফেস করতে চলেছে, a lot of students এই পরীক্ষাটা ফেস করতে চলেছে। কারণ দেখো, আগে প্রথম প্রিলিমিনারি হতো, তারপরে মাঠ হতো, তারপরে যেত মেন পরীক্ষায়। আর এখন প্রথমে দিয়ে দিয়েছে ডাব্লিউবিপির পরীক্ষা। তার মানে এখানে যারা ভালো স্টুডেন্টস, যারা মনে করো সিজিএল দিচ্ছে, সিএইচএসএল দিচ্ছে, এমটিএস দিচ্ছে, বা যারা মনে করো আরো এক্সাম দিচ্ছে, তারা সবাই পরীক্ষাটা ফর্ম ফিল আপ করে দিয়েছে এবং তারা একবার দেখতে যাবে যে পরীক্ষাটা একবার দিই, তাদের কি যায় আসে? যাদের পরীক্ষাটা অ্যাকচুয়াল দরকার তাদের কাট অফ বাড়িয়ে দিলে তাদের কি যায় আসে? বুঝতে পারছো ঘটনা? তো এই তিনটে ঘটনার উপর দাঁড়িয়ে আছে তোমাদের এবারের ডাব্লিউবিপির কাট অফ। এবং এই কাট অফটা কত যেতে পারে তোমাদের কোনো আইডিয়া আছে? এই কাট অফটা মিনিমাম সেভেন্টি যাবে আউট অফ এইটটি ফাইভ। এটা তোমাদেরকে কোনো ভয় দেখানোর কথা নয়, কোনো মিথ্যা কথাও নয়। স্যার কোশ্চেন দেখলেন না কি করে বললেন? কোশ্চেন দেখলে তো আরো না হয় আমি প্রেডিক্ট করতে পারবো। যেরকম কোশ্চেন এখনো পর্যন্ত এসছে তাতে এটাই হতে চলেছে যে seventy out of eighty five. কারণ দেখাচ্ছি, দেখো দেখো পঁচাশি নাম্বারের পরীক্ষা, দশ নাম্বার ইংরাজি। স্যার বাকিগুলো ধরুন, বাকিগুলো আমি কোনো ধরবো না, তার কারণ হচ্ছে দশ নাম্বার ইংরাজিটাকে ধরতে হবে। তোমার বাকি থাকছে কত? পঁচাত্তর। যদি দশ মাইনাস করি এখান থেকে, তো এই পঁচাত্তর নাম্বারে কারোর পক্ষে সম্ভব সত্তর তোলা, কারোর পক্ষে সম্ভব সত্তর তোলা। তুমি কোশ্চেন ম্যাক্সিমাম কমন পেলে এটা তুলতে পারবে না, কারণ পরীক্ষা হল একটা আলাদা জায়গা, সেখানে দাঁড়িয়ে সেখানে বসে ওই অ্যাটমসফিয়ারে চেনা কোশ্চেনও অনেক সময় ভুল হয়ে যায়, ঠিক আছে? তো এই পঁচাত্তরের মধ্যে তুমি ম্যাক্সিমাম কত পেতে পারো? এই পঁচাত্তরের মধ্যে তুমি ম্যাক্সিমাম ষাট থেকে বাষট্টি পেতে পারো। তোমাকে তুলতে হবে কত? মিনিমাম সত্তর তোমাকে তুলতে হবে। তার মানে এখানে ইংলিশের মধ্যে দশের মধ্যে যদি আট থেকে ন নাম্বার আমি না পাই, তাহলে পরীক্ষায় আমার পাওয়া খুব চাপ হয়ে যাবে এবছর। কি যে চাপ হয়ে যাবে তুমি বুঝতেও পারছো না, প্রচন্ড চাপ হয়ে যাবে। একে তো এই ম্যাথ, ঠিক আছে, জিকে এবং রিজনিং, এইগুলোকে তুমি প্র্যাকটিস করছো, পড়াশোনা করছো, সবকিছু করছো, এবং এখানে আমি জানি যে ডাব্লিউবিপি ছেলেরা পিছিয়ে নেই, তারা এগুলোকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে আসছে এবং করছে এবং ভবিষ্যতে করবে। পরীক্ষা কতদিন আছে স্যার? আমি দেখো মেপে দিচ্ছি তোমাদেরকে পরীক্ষা কতদিন আছে, ঠিক আছে? দেখো অগস্ট মাসে ধরো আর চোদ্দ দিনের মতো আছে, সেপ্টেম্বরে তিরিশ দিন, অক্টোবর একত্রিশ দিন, নভেম্বর তিরিশ দিনে, তিরিশে নভেম্বর তোমাদের পরীক্ষা। তাহলে এটা একানব্বই আর চোদ্দ কত হচ্ছে না হচ্ছে তোমার একশো পেরিয়ে যাচ্ছে। আমি এত কিছু ধরবো না, আমি যদি বলি নাইনটি ডেজ তোমরা যদি চ্যালেঞ্জ নাও তাও তোমরা কিন্তু বেরিয়ে যেতে পারবে। নাইনটি ডেজ যদি তোমরা চ্যালেঞ্জ নিতে পারো তাও কিন্তু তোমরা বেরিয়ে যেতে পারবে। দেখো এবার একটা জিনিস আমি সবাইকে সবাইকে চিনি বা সবাইকে আমি বলতে পারি, সবার অবস্থা সমান নয়। সেখানে আজ থেকে যদি আমি এমন একটা রুটিন প্রোভাইড করি যে সকালবেলা উঠবে, জল খাবে, গরম জল খাবে, তারপরে একটু মাঠে যাবে, তারপরে আসবে, এসে পড়তে বসবে। আমি জানি তোমাদের ব্যাপারগুলো। দেখো ডাব্লিউবিপি স্টুডেন্টের কাছে মাঠটা একটা বড় ব্যাপার, তো তুমি মাঠটাকে ছাড়তে পারবে না। তাই তুমি ভোর পাঁচটায় ওঠো কিংবা ছটায় ওঠো, সকালবেলাটা মাঠেই দাও, সকালবেলাটা মাঠেই দাও। আমি বলছি শোনো, সকালবেলাটা মাঠেই দাও। তারপরে মনে করো মাঠ থেকে ফিরে আসো, খাওয়া দাওয়া করো, একটু রেস্ট নাও, ঘন্টা এক ঘন্টা বা দু ঘন্টা রেস্ট নাও। আমি তোমাকে শুরু করতে বলছি পড়ার সময় সকাল দশটা থেকে। এই সকাল দশটা থেকে রাত্রি নটার মধ্যে তোমাকে পড়াশোনা শেষ করতে হবে। কতক্ষণ পড়ে রাখছে? এগারো ঘন্টা। তুমি কি এগারো ঘন্টাই পড়বে? না স্যার, এগারো ঘন্টা পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি এখান থেকে পাঁচ ঘন্টা বের করলেই তোমার যথেষ্ট। এই পাঁচ ঘন্টা বের করতে পারবে তো তোমরা, যারা ডাব্লিউপি স্টুডেন্ট, যারা কেপি স্টুডেন্ট, এই পাঁচ ঘন্টা আমরা বের করতে পারবো না? ফেব্রুয়ারিতে আবার কেপি পরীক্ষা আছে। তাহলে সকালবেলা মাঠ ফাট করে যা করে আসছি আসছি, খাওয়া দাওয়া করছি, একটু রেস্ট নিচ্ছি, দরকার হলে ঘুমিয়ে যাচ্ছি, কিন্তু দশটা থেকে শুরু করো এবং দশটা থেকে নিজের মতো করে পাঁচ ঘন্টা প্র্যাকটিস করো, পাঁচ ঘন্টা পড়াশোনা করো। এরপর দেখো বিভিন্ন স্টেজে বিভিন্ন স্টুডেন্ট আছে, কেউ কেউ একদম ভালো স্টেজে আছে, তাদেরকে বলবো শুধুমাত্র রিভিশন করো, প্র্যাকটিস করো, আর কিছু করো না তোমরা। আর একটা কথা যে অনেক সময় কি হয় যে যখন অনেক স্টুডেন্ট অনেক ভালো করে পড়াশোনা করে, তারা আবার আরো বেশি পড়াশোনা করতে গেলে কি হয় না, আরো সিলেবাসটাকে বাড়িয়ে ফেলে। সিলেবাসটাকে আর বাড়িয়ে লাভ হবে না, যা বাড়িয়েছো বাড়িয়েছো, এটাকে রিভিশন এবং প্র্যাকটিস করলেই যথেষ্ট। যারা মনে করো মিডিল অফ the স্টেজে আসো, তারা কি করবে? তারা অবশ্যই প্র্যাকটিস করবে, রিভিশন করবে এবং অ্যানালিসিসটাও করবে যে আমি কত আমার স্কোরটা বাড়ছে, এটা তোমাকে দেখতে হবে। আর যারা বিগিনার, তারা প্রথমে কনসেপচুয়াল ক্লাস করবে, তারপরে কোশ্চেন আনসারের ক্লাস করবে, তারপরে প্র্যাকটিস করবে, তারপরে রিভিশন করবে। তো তার সঙ্গে তো মক টেস্ট, অ্যানালিসিস এগুলো আছে। তো এখান থেকে শুরু করে এখান পর্যন্ত যাওয়ার সময় তোমার আছে, because তোমার কাছে খুব কম করেও আছে কতদিন না নাইনটি ডেজ, খুব কম করেও তোমার কাছে আছে নাইনটি ডেজ।
বাইশ তারিখ আসছো তো তোমরা। দেখো তোমরা একটা জিনিস তোমরা ভালো করে বোঝো, যে বন্ধু বান্ধব তোমাদেরকে বলছে যে বাইশ তারিখ যাওয়া পসিবল নয়, তারা কিন্তু অলরেডি টিকিট কেটে ফেলেছে। বালুরঘাট থেকে, মালদা থেকে, এমনকি সব থেকে বড় কথা সব থেকে বেশি স্টুডেন্ট আসছে শিলিগুড়ি থেকে। তাহলে যারা ভাবছে উত্তরবঙ্গের মানুষ আমরা, আমরা কি করে যাব, আমরা কি করে বাইশ তারিখে মিট করব, এক নম্বর জায়গা যে সবাই প্রায় আসতে চলেছে, সেটা তুমি হয়তো জানো না। দু নম্বর জায়গা যে আমরা সবসময় বাড়ির মধ্যে থেকে থেকে একটা একটা আমাদের সারাউন্ডিং তৈরি করে ফেলেছি, যে সারাউন্ডিং এর বাইরে আমরা ভাবছি যে এটাই আমাদের কমফোর্ট জোন। তো একবার তো এসে দেখো আমাদের সামনে, বা একবার তো আমরা সবাই মিট করে দেখি যে এই কমফোর্ট জোন থেকে ছেড়ে আমরা বেরোতে পারি কিনা। যতদিন না তোমরা কমফোর্ট জোন থেকে বেরোবে, যতদিন না ততদিন তোমাদেরকে মনে হবে যে আমরা এই ইঁদুরের গর্তের মধ্যেই ঠিক আছি বা এই কুয়ার মধ্যেই ঠিক আছি, ততদিন কিন্তু তোমাদের প্রকাশটা হবে না। এই মিটটা শুধুমাত্র তোমাদের জন্য, আমাদের এখানে কোনো লাভ নেই। শুধুমাত্র তোমাদের সঙ্গে মিট করা, তোমাদেরকে আরো এমফাসাইজ করা এবং তোমাদেরকে এক্সপ্লোর করা বিভিন্ন জনকে পার্টিকুলারলি, যাতে তোমরা আরো পরীক্ষার দিকে যত্নবান হতে পারো। তাহলে সবাই বাইশ তারিখ অর্থাৎ বাইশে অগস্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে, শুক্রবার, সবাই সকাল সাড়ে দশটার মধ্যে মহাজ্যোতি সদন, কলকাতাতে মহাজ্যোতি সদনে সবাই জড়ো হচ্ছ, দেখা হচ্ছে তোমাদের সাথে। খুব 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 ইচ্ছা রাখলাম, সবকিছু যদি ঠিকঠাক থাকে আমরা একসাথে দেখা করছি।